একটি শান্ত সমুদ্রতীরবর্তী ছোট্ট শহরে বাস করতেন Elena, একজন চিত্রশিল্পী। তার রঙিন ক্যানভাসে সমুদ্রের আত্মা ফুটে উঠত, কিন্তু তার হৃদয় খুঁজছিল একটি প্রেরণা যা তার সৃষ্টিকে নতুন করে জাগিয়ে তুলবে। এক সন্ধ্যায় সূর্যের সোনালি আলো ঢেউগুলোকে আলতো করে স্পর্শ করছিল। Elena সমুদ্রের ধারে তার ইজেল স্থাপন করলেন। তার তুলি চলছিল, কিন্তু তার মনে যেন কিছু অভাব ছিল। ঠিক তখনই একটি সুর ভেসে এলো বাতাসে, একটি নরম বিষণ্ণ ভায়োলিনের সুর। তিনি ঘুরে দেখলেন, পাথরের ওপর দাঁড়িয়ে একজন মানুষ সূর্যাস্তের আভায় সিলহাউটেড। তার নাম ছিল Adrian, একজন ভ্রমণকারী এবং সঙ্গীত শিল্পী, যিনি শহরের শান্ত সৌন্দর্যে শান্তি খুঁজতে এসেছিলেন। তার বাজানো সুর যেন এলেনার মনের গভীরতম ভাবনাগুলোকে প্রতিধ্বনিত করছিল। দিন পেরিয়ে সপ্তাহ কেটে গেল, আর তাদের পথ বারবার মিশে গেল। Adrian সমুদ্রের ধারে তার ভায়োলিন বাজাতেন আর Elena ছবি আঁকতেন। তাদের কথোপকথন ছিল খণ্ডিত, সমুদ্র, তারা আর স্বপ্ন নিয়ে। এক বর্ষার সন্ধ্যায় Elena এড্রিয়ানকে শহরের গ্রন্থাগারে ভিজে যাওয়া অবস্থায় পেলেন। তিনি তাকে আশ্রয় দিলেন আর এক কাপ চা ভাগাভাগি করতে করতে তাদের কথার বাঁধ ভাঙল। Adrian জানালেন তার বসবাসের ভয়, সবসময় অজানা কিছু থেকে পালিয়ে বেড়ানো। Elena তার নিজের ভয় প্রকাশ করলেন, স্থবিরতার, তার শিল্প যেন অর্থহীন হয়ে যাবে। তাদের ভালোবাসা বেড়ে উঠল ছোট ছোট মুহূর্তে। Adrian যখন শুধু তার জন্য একটি সুর বাজাতেন আর Elena যখন প্রতিটি সূর্যাস্তে এড্রিয়ানের ছায়া আঁকতেন। কিন্তু গ্রীষ্ম ফুরানোর সাথে সাথে Adrian জানালেন যে তাকে চলে যেতে হবে। তিনি ছিলেন একজন ভবঘুরে, কোনো স্থানে বাধা পড়েননি। হৃদয় ভাঙা হলেও Elena তাকে যেতে দিলেন। তিনি তার ব্যথা তার ছবিতে ঢেলে দিলেন। তার ক্যানভাসগুলো জীবন্ত হয়ে উঠল আনন্দ আর বেদনায় মিশে। মাস কেটে গেল আর তার চিত্রকর্ম বিখ্যাত হয়ে উঠল। প্রতিটি চিত্র তাদের ক্ষণস্থায়ী ভালোবাসার সাক্ষী। তারপর একটি হেমন্তের সন্ধ্যায় যখন Elena একটি প্রদর্শনীর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি পরিচিত ভায়োলিনের সুর শুনলেন। তিনি দৌড়ে বাইরে গেলেন, হৃদয় বেদনায় কাঁপছে, আর দেখলেন Adrian একটি রাস্তার আলোয় দাঁড়িয়ে আছেন। তার চোখে নিজের প্রতিফলন দেখতে পেলেন। আমি ভেবেছিলাম আমাকে ভ্রমণ করতেই হবে, তিনি এগিয়ে এসে বললেন, কিন্তু প্রতিটি সুর আমাকে তোমার কাছেই ফিরিয়ে নিয়ে এসেছে।
এলেনার চোখে জল গড়িয়ে পড়ল। তিনি ফিসফিস করে বললেন, আর আমার প্রতিটি তুলির আঁচড় তোমাকেই বাড়ি ফিরিয়েছে। রাস্তার আলোর নিচে তারা জড়িয়ে ধরলেন একে অপরকে। তাদের হৃদয় অবশেষে এক সুরে বাঁধা। সেই দিন থেকে তাঁরা শিল্প আর সঙ্গীতে ভরা একটি জীবন গড়ে তুললেন। প্রমাণ করলেন যে ভালোবাসা জোয়ারের মতো সর্বদা তীরে ফিরে আসে।